ক্রিকেট ফুটবল দাবা ক্রাম্বন ইত্যাদি সহ এসব খেলা শরীয়াতে যায়জ কিনা না খেলাধুলার ব্যাপারে শরীরের দৃষ্টিভঙ্গি কি। দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো সরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে শরিয়ার দৃষ্টিকোণ থেকে যায়জ বলেছেন ওলামাইকরাম ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরত আসে সেরকম খেলাধুলা করা যায় আছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন সতর মুক্ত করছেন তখন এটা না হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মধ্যে মজতে গিয়ে আপনি নামাজ জামাত পড়তে পারতেছেন না তাহলে সেই এত বেশি মোহ তৈরি করে ফেলে সেটা জায়জ হবে না নামই যার খেলা নামই হলো খেলা ধুলা খেলা ধুলা এই খেলাধুলা যার নাম সেটা এখন আর খেলাধুলা নাই সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইনকামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এই জন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটাতে শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডু খেলা তারপরে ক্যারামবোর্ড খেলা তারপরে আপনার ওই যে কি তাস খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়েজ নাই শরীয়তে কেন কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত এই খেলাধুলা তার আপনার লাভ কি কোনো লাভ নাই আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট তো হয় উল্টাটা এগুলো খুব বেশি খেলে মানুষ আরো মানসিকভাবে বিষাদগ্রস্ত যে আসলে কি হয়েছে কিছু তো হয়নি আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জরছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে তো এগুলোতে ভালো কোনো দিক নাই